আগের দিন ওই যেটা কি আশি টাকা পোয়া।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। কুয়াশাচ্ছন্ন সকালের সকালে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। দেখো কি সুন্দর কুয়াশা পড়েছে। কুয়াশাটা সত্যি সুন্দরই লাগে, ওই জন্য বললাম সুন্দর কুয়াশা পড়েছে। তো এখন বাজে সকাল সাড়ে দশটা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলা উঠে চা খাওয়া হয়ে গেছে, রান্না বসাবো। ছোটোটা কাজ ছিল ছোটো, ওই জন্য ওকে হচ্ছে ওর বাবা নিয়ে বসে আছে। ওর বাবা স্কুল যাবে না, পনেরো দিনের কমিউনিটি লিভ নিয়েছে। তো চলো এদিকে হচ্ছে আমার কড়াই তেতে গিয়েছে, বেগুন ভাজবো। ডালটা স্বরূপ এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে ডাল বসিয়ে দিয়েছি। ষাটি মাছ কেটে রাখলাম, সকালবেলা বরমশাই কেটে দিল। ষাটি মাছের ভর্তা হবে, বেগুন ভাজা হবে, মুসুরের ডাল হবে, আর বেতে শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট হবে, আর পাঁপড় ভাজা হবে সঙ্গে। এটাই হচ্ছে আজকে রান্নাবান্না। তো চলো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, মেয়ে স্কুলে গেছে তখন। সকালে উঠে লুচি করে দিয়েছি, সঙ্গে আর একটা জিনিস করেছি, সেটা হচ্ছে এই যে দেখাই, ঘাটি করে দিয়েছিলাম, সকালে ভাত করেছিলাম। তো হচ্ছে বলেছিল যে মা আমি লুচি আর তরকারি নিয়ে যাব, নানান রকমের সবজি, ওই জন্য লুচি আর তরকারি নিয়ে গেছে। আর লুচি আর তরকারি নিয়ে গেছে। আর হচ্ছে এখন রান্নাটা কমপ্লিট করি, বরমশাই যাবে এক জায়গায়। আমার এখানটা একটা ফোড়া উঠছে, অনেকদিন পরে একটা র্যাশ বেরোয়েছে। তো চলো এদিকে ডালটা প্রায় সে লবণ হলুদ দেবো, রান্না বান্না করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। ডালটা ফোড়ন দেবো, বেগুন ভাজা হয়ে গেল। ভাত বসাই দিই এক সাইডে, এটা পরিষ্কার করি। সর্ষেগুলো ধুবো, রোদ না উঠলে ধুবো না, সর্ষেগুলো ধোয়া দরকার।
গাজর বলে ডালে খায় গাজর।
টাকি মাছের ভর্তা করব। টাকি মাছের ভর্তা মেশো খুব পছন্দ করে টাকি মাছের ভর্তা।
তিন পিসটাকে ছোট বাটিতে থো।
ছোট বাটিতেই আনছি।
তো এই মাছের ভর্তা বেশ সুস্বাদু লাগে খেতে। তো মাছটাকে ভালো করে ভেজে নেব, খুব ভালো করে ভাজবো না, কড়া করে ভাজলে মাছটা ভর্তা হবে না, ওই জন্য হালকা একটু ভেজে নেব, মানে খাওয়ার মতো হলে পরে। তারপরে পেঁয়াজ ভেজে নেব, সঙ্গে রসুন রসুন শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। তারপরে মাছটার কাটা বেছে নিয়ে সুন্দর করে মাখবো, তাহলেই ভর্তা হয়ে যাবে। আর বেশ সুস্বাদু লাগে খেতে, গরম ভাতে জাস্ট জমে যায়, আর কিছু লাগে না। তো চলো এটা হচ্ছে ভেজে নিয়ে তারপর ভর্তাটা মাখবো। আর এদিকে বাসন পড়ে রয়েছে অনেক, বাসনগুলো মাজতে হবে, আর রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, এই কাজগুলো করতে হবে। এটাই লাস্ট রান্না, আর এটা একটু সময় লাগবে কাঁটাটা বাছতে। দেখো এখন কাঁটাটা সুন্দর করে বেছে নিলাম, নিয়ে তারপরে এখন এগুলো সঙ্গে সব একসঙ্গে দিয়ে মেখে নেব, ব্যাস তাহলেই রেডি আমাদের এই মাছের ভর্তার রেসিপি।
কার মধ্যে
তোমরাও একদিন করে খেয়ে দেখো, বেশ ভালো লাগে খেতে।
সব পরিষ্কার, গ্যাস পরিষ্কার করলাম, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। এখন হচ্ছে স্নানে যাচ্ছি। মনে হয় সেরকম ওঠেনি, কোথায় যেন কালী পুজো হচ্ছে। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে চারটে। একটুখানি ভাত খেলাম, একটা দেড়টার দিকে ভাত খেয়েছিলাম, তারপরে খিদে পেয়ে গেল, একটুখানি খেলাম। আজকে অমাবস্যা, কালী পুজো হচ্ছে দুই তিন জায়গায় পাড়ায়। তো দেখো আমাদেরকে একটু দেখাই, একদম সাড়ে চারটে বাজে, মনে হচ্ছে দেখে মনে অন্ধকার করে আসছে ওয়েদারটা। দেখেছো ওয়েদারটা? বাবা, এমন ঠান্ডা পড়বে আজকে। বরমশাই গেছে গ্রামের বাড়িতে খেলতে, ওখানে হচ্ছে ফুটবল টুর্নামেন্ট আছে, ওখানে খেলতে গেছে, স্কুলে যায়নি। তো দেখো কি ঠান্ডাটা পড়বে, জমিয়ে ঠান্ডা পড়বে। কুয়াশা পেছন দিকে জামা কাপড় নিতে আসছি, মনে হয় না এগুলো শুকিয়েছে, সব সব মনে হয় ভেজাই রয়েছে।
তো জামা কাপড় নিয়ে নিচে যাব, দুই মেয়েই ঘুমোচ্ছে, ছোটটাও ঘুমাচ্ছে, বড়টা পড়তে পড়তে স্কুল থেকে আসলো, ভাত খেলো, পড়তে পড়তে ঘুমিয়ে গেছে। আর দেখো,
তো এদিকে হচ্ছে ওরা দুজন ঘুমোচ্ছে, তো আমি এই বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেই। এখন রাত্রেবেলা এখানে কেউ থাকে না, টিভি টিভি দেখা হয় এই ঘরটায়, আর হচ্ছে বরমশাই টিউশনি পড়ায়। তো চলো এই ঘরটা হচ্ছে যখন গরমের সময় তখন এই ঘরটায় বেশি আমদানি হয়, মানে গরমটা একটু কম লাগে এখানটায়। আর ওই ঘরটায় চারিদিকে একটু জানলা আছে, তো ওই জন্য মনে হয় কি যে এখানে হাওয়াটা বেশি লাগে আর ঠান্ডাটা বেশি লাগে, ওই জন্য এই ঘরটায় তেমন কেউ আসে না। ওই জন্য ব্ল্যাঙ্কেটটা এই ঘরেই থাকে, ভালো করে ঘর বিছানাটা করে নিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চা নিয়ে চলে এসেছি, মেয়ে এদিকে বই পড়ছে, আর এখানে হচ্ছে ও হচ্ছে পাউরুটি দিয়ে চা দিয়ে খাবে, আর আমরা হচ্ছে এখন টি টাইম, বরমশাই ঘরে পড়াচ্ছে, বরকে দিয়ে আসলাম ওই ঘরে, আর আমরা হচ্ছে এখানে বসে বসে চাটা খেয়ে নেবো। ও বলছে মা আমি একটু জ্যাম দিয়ে পাউরুটি দিয়ে খাবো, তো জ্যাম দিয়ে ব্রেড দিয়ে ওকে করে দিচ্ছি, তারপরে চা খাবে। আর আমরা হচ্ছে এদিকে চা খেয়ে নিই, তারপরে রাত্রেবেলা রান্নাবান্না তেমন কিছু নেই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বলে তো ডিমের পোচ, দুধ, রুটি।
খাবারগুলো দেখাবো।
হ্যাঁ খাবারগুলো দেবো। হুম আমি দেখাচ্ছি। হ্যাঁ
হুম।
হুম ও খিদা পাইছে ওই জন্যে তালা দিয়ে আসি। বাবা কুয়াশা পড়ছে এত, বাবা কালকে রাত্রে সেই ঠান্ডা, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না এখান থেকে এখানে। তো চলো ভিডিওটা শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডায় নিজের যত্ন নিও। Good night.